দাদাকে উদ্দেশ্য করে বললেন, কিরে উত্তম, তুই শুটিং করছিস? দাদা বললেন, হ্যাঁ, কেন বলতো? দাদাকে যখন যেমন ইচ্ছে কখনো তুই কখনো তুমি করে বলতেন রমাদি। যাই হোক, রমাদির কথা শুনে দাদা তো একটু থতমত খেয়ে গেলেন। এদিকে রমাদি তখন সেই ছবির পরিচালককে ডেকে বললেন, ফ্লোরের লাইটগুলো অফ করে দিন তো। তারপর দাদার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তোর সঙ্গে আজ আমার ডায়মন্ড হারবারে বেড়াতে যাবার কথা ছিল না, আর তুই এখানে শুটিং করছিস? এরপর দাদা রমাদির মাথায় হাত টাত বুলিয়ে কোনো রকম তাকে ঠান্ডা করে বললেন, আচ্ছা তুই এখন তোর ফ্লোরে যা, আমি একটু পরে আসছি, তোর মেকআপ রুমে বসে একসঙ্গে চা খাবো, শটটা আগে নিয়ে নিই বাবা, সিনটা বেশ কঠিন। যেতে যেতে রমাদি আর একবার দাদাকে মনে করিয়ে দিলেন, না এলে কিন্তু খুব